দাদা, আপনার সাথে তো কত দূর আইলাম, মানে আপনার কথা জিগামু, একটু ওই জায়গায় দাঁড়ান যাইবো?
ওয়ান।
আজানও দিয়া লাইছে। আমি একবার অটোতে আইবানছিলাম বুঝছেন, এই জামু কলমাকান্দা। এই টাইমে হঠাৎ করে ওই অটো ড্রাইভার কয়, ভাই আপনি তো অনেক জায়গায় অনেক কিছু দিলেন, আমাদের এলাকাটা খুবই অসহায় পরিবার আছে নাকি, এর 2-3 ভাই অন্ধ এরকম। হ্যাঁ, এটার নাম কি জানেন আপনি?
বাবার নাম হলো মুসলিম বেগ।
বাবার নাম মুসলিম বেগ।
মুসলিম বেগ।
মানে
ছেলে আমার নাম সঠিক জানা নাই, তিন ছেলে দুইটা অন্ধ,
ও, 3 ছেলের মধ্যে দুইজনই অন্ধ,
দুইজন অন্ধ, একটা বুবা আর একটা মেয়ে বুবা।
তার মেয়েও বুবা। ও আচ্ছা, আপনি একটু আমার নিয়ে যেতে পারবেন বাড়িতে?
চলেন দেখি সামনে।
কোন দিকে? আচ্ছা যান তাহলে, যান দেখি। কষ্ট দিলাম মনে কিছু করেন না।
না না, আমার একটা কথা দিন যে আপনার একটা পরিবার একটু উপকার হয়, আমার প্রতি কি নো দেখতে ভালো।
না সেটা ঠিক আছে, কিন্তু
আপনার সহযোগিতা যে একটা পরিবারে একটা কিছু হয়, এটা সারা জীবন ওনার দোয়া হবে। এটা তো সবচেয়ে বড়
মানে বিষয় হলো আইছিলাম আলমাস ভাইয়ের বাড়ি বুঝছেন, আলমাস ভাইয়ের একটু দেখ পারাইছিলাম, তা তো আর ওনার পাইলাম না। এখন আমার এই দিক দিয়ে যাওয়া লাগবো, বললাম যে তাহলে ওই কথাটা আমার তখন মনে পড়লো বুঝছেন। এটা কিন্তু আমার ভিতরেও ছিল না, ধারণাও ছিল না, কিন্তু ওই যে ছেলেটার কথা যে ভাই অনেক পরিবার অনেকজনে করলেন, আমাদের এলাকায় একটা এরকম অসহায় মানুষ আছে,
সর্বোচ্চ হয় যারা এটাই হারা, এইটাই যার কোনো মা বাপ নাই বা কোনো সম্পদ নাই বা একটা পরিবারের মধ্যে তিনটা প্রতিবন্ধী,
এটাই না সর্বোচ্চ যেটা। হুম হুম
এই হ্যাঁ জগতের উপরে এরা চলা, মানুষের সহযোগিতার উপরে
তাই আইসি ওখানে করলাম যে হঠাৎ করে যখন উপরালাই মনে করে দিছে বুঝছে, হ্যাঁ এলে সেটা দেখে যাই।
মনে হয় আল্লাহর একটা রহমত। তার এ কাদির ভাই, মুসলিম বেগের ঘর কোনটা?
এই যে এর যে গেলে তৈব
ওই যে
ইয়ে মুসলিম ব্যাগ না নাম, মুসলিম ব্যাগের ঘরটা কোন দিকে ভাই? হ্যাঁ
এই যে ওই সোজা কথা, ওই সোজা, এই যে সোজা, এই যে কথা যায় না,
এই সোজা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পোলাপান্ডি তো গড়ে আছে বোধ,
বাচ্চাটা যাইতেছে হচ্ছে বিদ্যা, ওই সোজাই।
হ্যাঁ হ্যাঁ।
পোলাপান্ডি তো গড়ে আছে বোধ। আমি কিন্তু আইও না, বেশি চিনিও না, এটা হলো বড় কথা।
তাহলে আপনাদের বাড়িটা কোন পাশে পড়ছে?
আমার বাড়ি গুটমন্ডল,
গুতমন্ডল পড়ছে। আর এটা হলো ঘুতুরা, এটা গুতমন্ডল আর এটা ঘুতুরা।
গুতুরা গুতুরা।
আসসালামু আলাইকুম। কোন দিকে?
এটা ঘর কোনটা?
কোথায়? সোজা না? সোজা যায় বলে হাতের ডাইনে,
বামের ডা, এইটা এইটা এই ঘরটা।
বামের ডান।
ওই ব্যাগের গর্ত এই না মুসলিম ব্যাগের ফুলাফান বা বড় আছে না, আচ্ছা ফুলাফান দেখতে যান, ফুলাফান
হ্যাঁ।
একটু ডাক দেন তাহলে,
যে অবস্থা আপনি একটু ডাক দিয়েছেন না?
একটু দরকার আছে।
আমরা গ্রামে একটা ঘর দিতে তারা খুশি তো দিতে পারে না। ও কিনি ভাই, তারা ডাক দিয়ে যে ফুলাফান একটু দেখতে দিত আর কি, ফুলাফান দেখতে দিত আর কি, যে তারা যে তিনজন প্রতিবন্ধী বড়
একজন তো মারা গেছে, দুজন আছে।
মারা গেছে,
মারা গেছে একজন, কবে মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে প্রায় এক বছরের উপরে।
এক বছর। তাহলে ওনার ছেলে মেলে কয়জন?
ছেলে মেয়ে চারজন ছেলে, দুইজন মারা গেছে, আর দুই ছেলে আছে, এক মেয়ে আছে।
হুম। ও,
মেয়েটা প্রতিবন্ধী না?
হ্যাঁ হ্যাঁ,
মেয়েটা প্রতিবন্ধী আর ছেলেটাও প্রতিবন্ধী,
হ্যাঁ,
প্রতিবন্ধী, আরেকজন প্রতিবন্ধী মারা গেছে।
আর একজন প্রতিবন্ধী। কামাই করে খাওয়াইতেছে কারা, মানে ভাত খাবার দেয় কারা?
এই যে সুডু একজন ভাই আছে তার মধ্যে।
ছোট ভাই বিয়া করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তিন সেরি।
ও, ছোট ভাইয়ের আবার তিন ছেড়ি।
হ্যাঁ,
এত জমি সম্পদ মনে নাই,
না না, শুধু খালি বাড়িতে।
ছোট বাড়ির বাড়ি কি করে ছোট ভাই, কি করে?
হুম, এ দুইটা মাছ টাছ মারে বেচে খাই লাগে।
মাছ
ও, মাছ টাছ মাইরা চলে। আচ্ছা, ওনার ছোট ভাই কি আছে নে?
না, এখন বাড়িতে নাই, বন্ধ।
বাড়িতে নাই না?
না,
আচ্ছা।
ঘর কোনটা? এই ঘরটা মনে হয় না।
এই গড্ডা আর এই যে প্রতিবন্ধী, এই যে মেয়েটার এক জায়গায় বিয়ে দিছিল, আর একটা ছেলে হয়েছিল।
হুম।
এই ছেলেটা আমরা বাড়িতে রেখে দিছি। এই যে এই গড্ডা,
ও হ্যাঁ, প্রতিবন্ধী এটা কই
এই যে মেয়েটা, এই যে
ছেলেরা কই?
একটু আনেছে ডাইকে,
ছেলেরা একটু দেখা দাও আর মেয়েটা দেখা দাও।
একটু ডাকে।
আমি তো এই আয়ও না, বেশি চিনিও না।
আমিও তো যাই না, আমি হলে একবার কইছিল তাই বললাম যে একটু দেখে যাই।
তাড়াতাড়ি
এ নিয়ে প্রতিবন্ধী তাই না?
হ্যাঁ,
চোখেও দেখে না, কানেও শোনে না, কথাও কইতে পারে।
আর ছেলেটাও প্রতিবন্ধী, এটা
আর ছেলে?
ছেলেটাও এরকম।
ও,
আর বাই মনে, বাই মনে হয়।
জঙ্গলের মধ্যে গরম লাগে যে থাকতে পারে না।
তো ওরা গেছে কনে?
সে ছেলেটা কই এনো আছে না?
মনে জঙ্গল
একটু ডাকি দেখা দাও, যদি একটু উপকার হয় চেষ্টা করে এখন।
আনতে গেছে,
হ্যাঁ দেখান, এই সিজন এত দূর কষ্ট করে দেখে তো যাবো নাকি?
আর আমি দেখে
ডাইনছে তো
কথা কইতে পারে না।
কি হয়েছে?
আপনারা শুনলে আপনি তো কত বিচার যে দিব, আপনি তো বুঝতেন না।
হ্যাঁ বিচার দিব, দেখ বিচার দেখ, সমস্যা নাই। খাওয়াই তো ঠিক মতো খাওয়াই সবাই, কানেও শুনে না না?
না, কানে শুনে না তো। হ্যাঁ,
ও
যারা প্রতিবন্ধী মারাত্মক প্রতিবন্ধী যারা, এইটাই
আছে এমনি এমনি
তাহলে এ হলো বোন, আর হলো রয়েছে ভাই,
বোন। ভাই আরেক ভাই মারা গেছে এক
হ্যাঁ,
আর এক ভাই মারা গেছে,
বছর, এক বছর মারা গেছে না, আমি জানি না।
আর ছোট ভাইটা একমাত্র একটু ভালো, এই তো
হ্যাঁ,
হুম হুম, এগুলা মাছ টাছ মারে, এই কোনো
বুঝতে পারছি।
যেটা মাছ মারলো
হ্যাঁ
মতে খাই চলে যেতে হয়।
বেচলো চললো এই
দেখ ছোট ভাইটা তো তাহলে ভালো কাজ করতেছে।
কি করবো, অনেক মারণ যাইবো তারা রে, মায়ের ফেলাই
যত সম্ভব দেখতেছে।
হ্যাঁ
দেন আল্লাহর ইচ্ছা।
মা বাপ মরবার,
হ্যাঁ,
মা বাপ মরবার পর খুশি দুয়ে বাইরে রেখে হালতাছে মাঝে মধ্যে বোনেরাও হারলে।
এই ছেলেটা।
এই ছোট ভাই তো ভালো, অনেক ভালো।
হ্যাঁ, তার কি পোলাপান কিতা?
তিন মেয়ে, এই যে জেলা বালা এলা তিন মেয়ে।
কার? হুম, আরে
দেখে তো কারো মায়া লাগে না, মায়া যদি লাগতো তাইলে তো একটু
ধরে নেন, ধরে রাস্তা চিনতেছে না।
বেরোলে
হুম, এনে খারাপ থাকেন।
এন খারো,
হ্যাঁ, কেমন আছেন?
কইতারে না, এনে কারো
কানে শুনে না তো
হ্যাঁ, কানেও শোনে না।
তারা দিশে দিশে যান, তারা আঙ্গুনি হলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু না, কিছু না, কিছু না,
কিছু না, কিছু না, কিছু না। ভাই কো, ভাই ভাই, ছোট ভাই কো, শুনে না না।
না না কেন যাইব গা যাইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক। আর এখন আমি যে একজন লোক নিয়ে যাবো আপনাদের এলাকায়, আপনি তো একটু আসতে পারবেন বাজারে? আমি কটা বাজার করে দিয়ে যাম ওরে।
বুরকাটা পরে, বুরকাটা লইয়া
হ্যাঁ, ওদের তাহলে বরকাটা পইরা আপনি একটু আসেন, আমি টলিতে উঠিয়ে দিয়ে দিই, আপনি বাজারটা নিয়ে আসেন, সমস্যা নেই। হ্যাঁ
তাহলে তুমি যাও, তুমি যাও,
একজন
হ্যাঁ,
তারাই গার্জিয়ানে যে হেলে যাও,
তাহলে একজন আসেন, হ্যাঁ বরকা পরে আসেন তাহলে নাকি?
যাও বুরকাটা উড়ে যাও।
হ্যাঁ আচ্ছা, আমি একটু বাজার টাজার করে দিই, খাইবেন। আর এই বাজারটা দিছে আমার এক মাসিমা, আপনাদের সম্প্রদায়, বুঝছেন, উনি লন্ডনে থাকে। তো ওনা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবাই কম বেশি দেয়।
গরিব দুঃখীরা রে দান
আর এই দেয়াটা কোনো কল্পনা করি নাই, ভাগ্য চক্রিকায় আল্লাহ মিলিয়ে দিছে।
আসলে রিজেকে টাইনে আনছে আপনারা।
হ্যাঁ, রিজেক এটা না আছে,
না, রাস্তায় যাইতে এই যে আলাপে আলাপে
আলাপে আলাপ।
আলাপে আলাপে হয়ে গেছে।
আমি এটা দোকানও
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসে না, আমরা যাই তাহলে ওই বাজার দিকে।
না, আমি তো দেখলাম পরিবার তো আমার জানো নইল আর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা ইয়ে কাকু, তোমরা তো আস্তে আস্তে যাও, বোর্ড তো বোরকাটা উড়ে আয়ো, সামনে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইন আইন ভাই, ভাই আইন এদিকে আইন। আর মনে করেন যে আইসি টাকা পয়সা দিলে একটা ভেজাল, বুঝলেন না, ওটা কি করবো না করবো তা ঠিক নেই। তার চেয়ে আমি বাজার করে দেই, এটা খাইলে তার শোলে লাগবো।
হ্যাঁ, এটা খাইলে এরা রুহুটা ধোয়া দিব, এইটা হলো বড় কারণ তো, মানে এরা অসহায় উপাস ফুল দেখলে বুঝেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর লেগে আমি কইছি যে না থাক, বাজার আমি কষ্ট করে লোক করে দেই।
সম্ভব না।
ভালো আছেন? অনেক ঘটনা হয়েছে এই যে আপনাকে এলাকায় যে চিনেন না প্রতিবন্ধীটা, এই যে এক ভাই মারা গেছে, আরো এক ভাই আছে, বোন আছে। হ্যাঁ, মানে ওরে আমি কিছু কেনাকাটা করে দিব, একটু সিপরেট রাখারবেন?
ঠিক আছে,
হ্যাঁ, আমি আবার ভাই কিন্তু যাচাই করুম, আপনি মুখে সুন্দর করে কইলেন, পরে আবার দেখা যাইতেছে যে ভেজাল বাজাইছেন।
হ্যাঁ হ্যাঁ, যাচাই করো। হ্যাঁ, আমি চলির দিকে আমি লই আইছি তাহলে আমি
আচ্ছা, আপনার চাউল ভালো মানের আছে কি, নাম কি?
চাউল আপনি কি এই পোলার চাউল নিবেন না বস্তার চাউল?
না, এর বস্তা ভালো চাউলটা
ভালো চাউল যেটা এটা পড়বে আপনার 25 কেজি 1650।
কি নাম?
এটা মিনিকেট।
মিনিকেট তো ঠিক আছে, ওটা কি চিকন নাকি মোট চিকন? ভালো হবো তো চাউলটা? হ্যাঁ, আমার 2 বস্তা চাল দেন এটা। আর মাল লিস্ট করেন, আমি একবারে লিস্ট দিতেছি।
এটা মিষ্টি দোকান না।
আচ্ছা, আপনি আইছেন না? আহেন আহেন আহেন।
হ্যাঁ,
তুমি একটু এমরা হ, এমরা হ, এমরা এমরা।
এখন তো আপনার চাটার একটু আপ্যায়ন করা।
না না না, অসুবিধা নেই, আপনি অনেক ই করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কম লাগবে না, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সব গাদারিও তো এনে দেওয়ান লাগে, হ্যাঁ তো এখানে দেওয়ান লাগে, কথাটা বুঝছেন না।
মনে করেন যে গরিব মেশে খাইবো, আমি কিন্তু আইছিলাম একটু দেখবার নিগা, মানে দেখ আমার খুব মায়া লাগছে। আবার বহেন, মানে বহেন।
আমি দোকানও না গিয়ে লয়ে গেছি বাড়িতে পাই।
তাহলে চাউল 2 বস্তা লেখেন, মুসুরির ডাল দেন 2 কেজি, তেল দেন 2 কেজি, রুটি আছে না আটা, আটা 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 ভালো তো না? আটা 2 কেজি দিয়ে দেন। মুড়ি আছে? মুড়ি আচ্ছা দেন সব, অসুবিধা নেই।
আচ্ছা,
আর ডিম দিয়ে দেন। হ্যাঁ, ডিম ভালো তো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, কয়েল দিন, কয়েল। আচ্ছা,
মুড়ি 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 কথা নেই
মুড়ি 2 কেজি প্যাকেটের না?
প্যাকেট।
আর প্যাকেট 2 কেজি মুড়ি দিয়ে দেন। পেঁয়াজ, রসুন, আলু এগুলা দিয়ে দেন। হ্যাঁ
মুড়ি দিলাম, চাউল দিলাম, মসুরি ডাল দিলাম, তেল দিলাম, মানে সয়াবিন তেল আর কি।
হ্যাঁ হুম, ডিম দেন।
মুড়ি দিলাম 2 কেজি আর ডিম
হ্যাঁ, 4 হালি ডিম দেন।
ডিম 4 হালি।
আটা দিচ্ছেন? আটা আটা। হুম, সাবান দেন, ডিটারজেন্ট পাউডার দেন।
হ্যাঁ, আটা কয় কেজি?
আটা 2 কেজি দেন।
আটা 2 কেজি। যেটা
হ্যাঁ,
পাউডার কথা নিতাম 1 কেজি।
1 কেজি দেন। হুম, হিসাবটা করছেন? ঠিক দেন। বলে অটো কি যাই একবার বাড়িতে সরাসরি? হ্যাঁ, ওই পুকুরের পাড় থেকে যাইবো?
উপরে পাইতে না গেলে ওই শাশুড়ি পাশে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি লাগেন ওনার?
আমি যে মেয়েটা আছে না,
হ্যাঁ, ও ছেলের বউ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে বুবা মেয়েটা, মেয়েটা খুব দরকার।
হ্যাঁ, ও মেয়েটার পুত্রের বউ, বুঝতে পারছি। আচ্ছা, তো
আচ্ছা, 5170 টাকা,
5170।
70 টাকা।
তাহলে খালি ই করি 70টা মাইনাস দিয়ে দে। হ্যাঁ, আমি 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 ভাই প্রতিনিয়ত মাল কিনি, বুঝছেন? আমি ই করলাম না, ওই একটা মাল ই করেন, সব প্যাকেট করেন, আমি লয়ে যাই সব। মহিলা মানুষ অনেক সময় রাস্তাঘাটে আবার গাড়ি আটকে যাবো বা যান। আমার কথা হলো চালটা ওনারা খাইবো, চালটা কমপ্লেন দিলে ভাই আপনার কাছ থেকে আর নিবো না কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার।
আচ্ছা, তাহলে 5100 টাকা, হ্যাঁ 170।
100
আচ্ছা অসুবিধা নাই, 100 টাকা ওটা দিতেছে। আচ্ছা তাহলে মালগুলো সব গুছিয়ে গুছিয়ে ভরেন। আর মালটা কি দিলেন একটু দেখি, মালটা দিলেন চাউল 2 বস্তা, মুসুরির ডাল, তার এটা কি মুসুরির ডালের পরে?
আমি বলতেছি, চাউল 2 বস্তা, মসুরি 2 কেজি, এটা সয়াবিন তেল আর কি, এই যে এই সয়াবিন তেল, আর হইলো এই যে মুড়ি 2 কেজি, এটা হলো ডিম 4 হালি, আটা 2 কেজি, তারপরে পাউডার, এই যে কাপড় কাচার পাউডার ডিটারজেন্ট 1 কেজি, পেঁয়াজ 1 কেজি, রসুন হাফ কেজি, কয়েল 1 প্যাকেট, এনার্জি বিস্কুট 10 প্যাকেট, Dettol সাবান 2টা, আর হইলো নারকেল তেল এই যে মাঝারিটা 70 টাকা।
হ্যাঁ হুম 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 আচ্ছা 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 হ্যাঁ হুম হ্যাঁ হুম আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। পেঁয়াজ 1 কেজি কত? 70 টাকা। জায়গা তাহলে ওই 1 কেজি পেঁয়াজ দেন, ওই 70 টাকার ম্যানেজ করলাম না, ওরকম করে দিলাম। 5170 হয়েছিল, যেহেতু 70 ম্যানেজ করছিলাম, 1 কেজি পেঁয়াজ দিয়ে দেন তাহলে হয়ে গেল। ঠিক আছে না? পেঁয়াজটা একটু বেশি লাগে, 2 কেজি দিয়ে দিই, তাহলে মাল মিলিয়ে আলাম। এই কেরা, এই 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 দাঁড়ান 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 দাঁড়ান, নামেন। হ্যাঁ পুতের বাপ হইছেন, পুতের বাপ হইছেন, খবরদার না।
না, মানে আমি বাড়িতে খবরটা কই আইছি, বাড়িতে আপনার বউ কইছে না।
আমি খেলে কেম বাকি আসি ভালো, পুত হইছে বলে বাবারে বারে দলা ফক ফক আইছে একবারে।
হ্যাঁ
গেছিলাম বাড়ি,
হ্যাঁ, বাড়িতে না আমরা গেছে না হেন দিলে চাউল আনছি গিয়ে
কই থেকে চাল নিলেন?
গিয়ে আমার শ্বশুর বাড়িতে কি দিলে চাউল আনছি
শ্বশুর বাড়ি থেকে। আচ্ছা আমি যামনি বাড়ি, ঠিক আছে। আবার আইছিলাম এই যে আপনার বাড়ি যা পাই না, মানুষজন নাই, পরে আইসে এই যে আরেক বাড়িতে।
যাবেন আয়া
তাহলে যান গা, কষ্ট দিলাম না।
যাই বাদে জানছেন
আচ্ছা যামনি, জানি জানি, ঠিক আছে, ওটাই না?
জানছেন আমরা বাড়ি গেছি।
আচ্ছা আচ্ছা
আর কোন।
আইছিলাম এই যে ওনার বাড়ি, বুঝছেন, পরে ওনাদের আর পাইলাম না। পরে এইদিকে আইতে আমার অনেক দিন আগে এক ড্রাইভার বলছাল যে কয় দাদা অনেক দেন আপনি একটু আমার এই গ্রামে একটু যাই।
মুড়ি মুড়ি
সেই সুবাদে মনে পড়ছে, বললাম ঘুরা যাই। মুরব্বী, এই পোলট্রি মুরগি কেজি কত করে?
160,
160। 2 কেজি নিলে কিছু কম হবো না?
10 টাকা কম বেতন নে, 45 টাকা ওটা 2 কেজি 10 টাকা কম 55 টাকা লাগে।
আচ্ছা তাহলে 2 কেজি একটা মুরগি দেন। বাড়িতে ই আছে না, বলে জিরা মশলা আছে, জিরা গরম মশলা আছে, তাহলে একটা মুরগি কিনে দিই। হ্যাঁ তাহলে একটা ভালো সাইজের দেন।
খাইবে না মুরগির মাংস দিয়ে। অটোটা নামা। ছোট ভাই, ওর একটু ডাক দাও। ও ছোট ভাই, যাবে না? এই যে ব্যাগ বাড়ি, ব্যাগ বাড়ি এটা নামে দিও। এই যে মাল সামান আছে তো, মাল সামান আছে তো।
কে দাম স্যার?
346।
46।
আচ্ছা অসুবিধা নেই, দেন এটাই দেন,
তারপর এটা জবরিয়া দেন না।
বাইন্দা দেন, বাইন্দা দেন।
আসিফে টিয়া দিছি।
তাহলে
না,
হুজুর, তাহলে চালের বস্তাটা বের করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি আইছে, গাড়ি আইছে।
আচ্ছা, গাড়ি তো এই যে উভয় কইতাছে যাবো হাই মাথায় আর হাতে দেওয়ার লাগবো। বনে আহেন, টাকাটা দেন, মানে গণা দেন কত আছে। 5000 আছে, গণা দেন।
এনে হইছে 5510 টাকা। এই যে মুরগ নিয়া
মুরগ নিয়ে। আচ্ছা, মুরগের দামটা কত হয়েছে?
346,
346। 5000 টোটাল 510 টাকা।
300 500, 510 টাকা
এই যে দেন, ওকে ক্লিয়ার। আর চালের বস্তাটি?
আইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই বস্তা মাল মিলান, মিলিয়ে ভরেন, পরে আমি ওটা উঠাইতেছি।
5500।
আচ্ছা,
আমি বলে যাইতো না, তুমি কইছো, আমি তো
ডিমটা আলাদা আলাদা,
ডিমটা হাতে লইলো।
ডিমটা বোনের কাছে দেন, ওই বোনের কাছে, বোনের কাছে, বোনের কাছে দেন।
হ্যাঁ বালা।
আর মুরগটা নেন, মুরগটা নেন। হ্যাঁ
টাঙ্গাইল থেকে আজকে আইসো?
না, আইছে অনেকদিন আগে। এইখানে আমি বিয়ে করছি, ওই যে শ্বশুর বাড়ি বরকাবন,
বল কোন কার মেয়ে?
আক্কল জোয়ার তার ছিলেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বইনে বইনে, তাহলে আপনি আস্তে আস্তে আহে না, আমি যাইতেছি।
বইনে অটো তো ভিতরে গেল না, এই জায়গায় নামানো হইলো। তাহলে কেরা নিব আপনার?
নাম আপনি আমরা নিতারাম
অসুবিধা নেই, সজীব একটা মাথায় নেই, অসুবিধা নেই। দে এটা আমার কাছে দে, হ্যাঁ এটা মাথায় নেই, এটা বোনের কাছে দে। হ্যাঁ হুম হ্যাঁ। আর এক খেপ যায় বুঝছে সজীব, ওটি লয়ে রাস্তার পরে কেরা কোন নিয়ে জায়গা তার ঠিক নাই।
এমনিতে করে
এই ঘরতে গেলে হবো, ঘরে নামে দিই ভিতরে। হ্যাঁ হ্যাঁ সজীব ওটা লয়ে গেছে, যা দে। লাইট নাই, অন্ধকার কে
বল
আর বহুম কি হয়েছে, লাইট দেন একটু। লয় লয় ওটা
বোন বোন
বইনে দিয়ে গেলাম আর কি, কি করবো,
এই যে দেখেন এই জায়গায় থাকে, এই যে এই যে এই যে শুয়ে রয়েছে দেখেন।
কোনে থাকি এই জায়গা কি থাকার জায়গা? হাই হাই রে,
সব বাইন গেলাইছে
আর ও হেলা ওই যে দেওয়া যায় না এটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে থাকে।
ওই যে এই বাঙ্গা সাইড এটার ভিতরে থাকে, কি করা যাইব
বসেন বোন বোন জিরাই
না বউ না বইনে অনেক কথা আছে। যাই হোক একটু কষ্ট করে দিলাম, নিজের কষ্ট টিয়া দিলে
আপনারা একটু দেখশন করেন যে তারা যদি কেন কিছু আয় আর গরিব দুঃখী।
মানে এখন মনে করেন যারা আমার ভিডিও দেখে তারা তো সব কিছু বুঝে, না বোঝার লোক না। তারা যদি কয় যে বিনয় তুমি দিয়ে আইলা, তাহলে আমি আবার 5000 পাঠাই, ওকে একটু খাইয়ে দিও, বাজার করে দিও, তাহলে আমি মনে করেন যে রাস্তার পাশে আছে, আমি দিয়ে যাব, সমস্যা নেই।
আয়ো আয়ো
আর এটা তো একবারে রাস্তার পাশে কোনো ব্যাগ ওখানে
হ্যাঁ আর মায়া লাগলো বেচারারে, কিভাবে মানে কিভাবে যে জীবন ছোটো ভাইটা চালাইতেছে, এটা একটা শিকারি। ওই ছোটো ভাইটারে দেখার খুব শখ ছিল আমার, দেখালাম না।
এটা তো বন্ধ হয় যে সকালে যায় জাল টাল লইয়া, তো বেশি রোদের মধ্যে মাছ টাছ বিক্রি করে তো পরিবারটা লইয়া চলা তো লাগবো একবার কোনো মতন, বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক দোয়া করেন, এই যে যে পাঠাইলো তাহলে একটু দোয়া করেন। হ্যাঁ তো যাই গা। হ্যাঁ
আচ্ছা কষ্ট দিলাম।
তারা আল্লাহ তৌফিক দান করে গরিব দুঃখীরা দেখশন করতে পারে, পাশে দাঁড়াইতে পারে।
না না হ্যাঁ হ্যাঁ আমি ভাই এগুলাই কাজ করার চেষ্টা করি, অন্য কোনো মনে করেন যে সুস্থ আছে এরকম আমি কোনো কাজ করি না, বুঝলেন নাই?
এটা তো আমরা চোখে দিই হয়, এটা তো আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো জায়গা মনে হ্যাঁ ওকে খাওয়াইন, ঠিক আছে।
তো যাই হোক, যারা ভিডিওটা দেখলেন, তো আমার মাসিমার জন্য আশীর্বাদ করেন। মাসিমা টাকাটা দিছিল দেখেই তো আমি আজকে একটু কষ্ট করে আমি এইরকম লোক খুঁজে বের করে দিলাম। তো যারা যারা আমার চ্যানেলে ডোনেট করতে চান স্বচ্ছতার সহিত, মানে একবারে যেটা বলি যে আপনি আমাকে টাকা 10 টাকা দিবেন, ওই 10 টাকায় আপনি আমি ঠিকমতো পৌঁছে দিব, এই ভিডিওটা আপনার দেখতে হইব। কারণ আপনি টাকা দিয়েই বাঁচলেন সেটা তো হবে না, আপনার টাকার পাশাপাশি আমার পাশেও থাকা লাগবে। আমি জানি স্বচ্ছতার সহিত জিনিসগুলো দিতে পারি। এই হলো আমার mrithikar Maya। তো আর বড় করলাম না ভিডিও। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। এই যে এতিম মানুষের জন্য একটু আশীর্বাদ করেন, প্রতিবন্ধী দেখেন জীবনটা কি অবস্থা। বিদায় আজকের মতো।